এখন হচ্ছে মেন সময় হচ্ছে মেলার। আপনাদের কদিন আগেই দেখালাম বারুইপুরের মিল মেলা, তো সেরকমই আজকে কিন্তু আরও একটা মেলা চলে এসেছি। যেমন আমরা ওই ভিডিওতে বলেছিলাম, এখন আমরা করুণাময়ী মেলাতে রয়েছি, যেটা হচ্ছে নবজাগরণ মেলা বা চাকরির মেলা। আমি এখন ঠিক দাঁড়িয়ে রয়েছি, এই সামনে হচ্ছে এখানে পূর্ত ভবন রয়েছে এবং এই যে মোড়টা রয়েছে সেই মোড় থেকে বেরিয়েই গেট, আমি এই গেটটাতে প্রবেশ করছি। এখানে পরপর আরও অনেক গেট রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক, এখানে কি কি রয়েছে, কেমন কি প্রাইস, কি কি পাবেন সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো আজকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু নবজাগরণ মেলা বা চাকরির মেলা যেটা বলা রয়েছে সেই মেলায় প্রবেশ করছি। অলরেডি ভেতরে চলে এসেছি। এখানে যে পূর্ত ভবনের সামনের যে গেট, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানে ঢুকে দেখতে পাচ্ছি এখানে গাড়ি পার্কিং জায়গাটা আগে রয়েছে, আর এখানে কিডস জোন একটা রয়েছে, যেখানে বাচ্চারা যে হাওয়ার ফোলা এগুলো থাকে তার মধ্যে বাচ্চারা খেলে, এবং ট্রাম্পোলিন রয়েছে। আরও বেশ কিছু অংশ কিন্তু এখানে তাঁবুর মতো করে রাখা রয়েছে। দেখবেন এখানে একটা, ওখানে একটা। প্রবাবলি মেলাটা কিন্তু ইনডোরভাবেই মনে হয় হচ্ছে। তো চলুন ভেতরে যাই এবং যে হস্তশিল্প মেলা এখানে হচ্ছে তার মধ্যে প্রবেশ করি ও দেখি কী কী আছে, কেমন কি হচ্ছে। বাংলার নবজাগরণ বেঙ্গল রাইজিং 3.0 হ্যান্ডক্রাফট জোনে চলে এসেছি। মানে এই যে করুণাময়ী যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে নবজাগরণ মেলা, তার হ্যান্ডক্রাফট জোনে চলে এসেছি।
মেলার এখন আমরা একদম ভিতর দিকে চলে এসেছি। এখন আমরা যে হস্তশিল্পের ভিতরে মেলা হচ্ছে তার গেট নাম্বার 1-এর সামনে ঠিক দাঁড়িয়ে আছে। আর তার অপোজিট সাইডে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাসে যে প্লে গ্রাউন্ড রয়েছে সেইগুলো রাখা রয়েছে, বিভিন্ন রকম ট্রাম্পোলিন রয়েছে, হাওয়ায় ভরা যে জায়গাগুলো থাকে যেখানে বাচ্চারা জাম্প দিয়ে থাকে সেগুলো রয়েছে। তো চলুন আমরা এখন হস্তশিল্পের ভিতরটা যাই মেলাটা এবং সেটা এক্সপ্লোর করব।
হস্তশিল্প মেলায় চলে এসেছি। আপাতত আমরা রয়েছি 44 নাম্বার 45 নাম্বার স্টলের সামনে। এখানে হ্যান্ডক্রাফটের বিভিন্ন খেলনা বানানো রয়েছে, এছাড়া আরও বিভিন্ন বিভিন্ন জিনিস রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি 92.5 পিওর সিলভার খাঁটির উপর গহনা, এখানে কিন্তু মানে গহনাগুলো রয়েছে। এখানে পারফিউমের শপ রয়েছে এবং এখানে ব্যাগ রয়েছে, হ্যান্ডলুম শাড়িজ রয়েছে, এখানে লেডিস ওয়্যার রয়েছে, আরও বিভিন্ন জিনিস রয়েছে। তো চলুন দেখাই আপনাদের।
বা এখানে বেশ সুন্দর লেখা গেঞ্জি রয়েছে, জামাটা খুব সুন্দর, ছোটবেলায় সহজ পাটের একটা পুরো জামা এখানে,
যেমন এখানে দোকানটা কিন্তু একদমই তাই, এখানে সহজপাঠের যে অ আ লেখা সেই জামাটা রয়েছে, এটা খুবই ভালো লাগছে আমাদের। এবং নিচে রয়েছে ফেলুদা, তোপসে, সেটা নিয়ে জামা। এছাড়া ওখানেও রয়েছে দুষ্টু লোক, শঙ্কু, বিভিন্ন যে বাংলা
মানে যারা সত্যজিৎ রায়ের গল্প বেশি পছন্দ করে।
একদমই তাই, সত্যজিৎ রায়ের গল্প যারা পছন্দ করেন তাদের এই জামাগুলো কিন্তু খুবই ভালো লাগবে। একটা স্টল রয়েছে soft corner by Padma, 58 number stall. এখানে কিন্তু হচ্ছে বাচ্চাদের যে সফট টয় হয় সেই সফট টয়ের পুরো শপটা রয়েছে। এরপরে রয়েছে প্রীতিস কালেকশন, যেখানে কিন্তু হ্যান্ডলুমের বিভিন্ন লেডিস কুর্তি এবং জ্যাকেট সেই ধরনের জিনিসগুলো রয়েছে। তারপর রয়েছে এস ফ্যাশন, ফ্যাশনিং, এখানেও কিন্তু শাড়ি এবং বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে।
স্টল দেখতে পাচ্ছি এখানে উইন্টার কালেকশান রয়েছে। উইন্টার কালেকশানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তোমার শক রয়েছে, সোয়েটার রয়েছে, স্কার্ট রয়েছে, সমস্ত কিছু প্রাইস কিন্তু এই 450 থেকে 390 এবং 450-র মধ্যেই রয়েছে। সমস্ত কিছু উইন্টার কালেকশান রয়েছে এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি সুন্দর শলের কালেকশান রয়েছে। খুব সুন্দর সুন্দর শলের কালেকশান রয়েছে, কিন্তু হ্যান্ডক্রাফটের যেহেতু এটা একটা পুরোপুরি জায়গা, খুব সুন্দর রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে রাখা শল ক্রাফট, তার পাশে কিন্তু এখানে যা সমস্ত কাজগুলো কিন্তু হ্যান্ডক্রাফটের কাজ রয়েছে। প্রাইস রেট একটু সামান্য বেশি অন্যান্য জায়গা থেকে পাবেন, কেন এগুলো একদমই হস্তশিল্প মেলা, এখানে সমস্ত কিছু হাতে তৈরি করে নিয়ে এসে কিন্তু বিক্রি করা হচ্ছে। এখানে একটি স্টলের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম যে হজমের গুলি, পাঁপড় রয়েছে, ভ্যারাইটি টাইপেরও পাঁপড় রয়েছে। আমরা এখান থেকে আপাতত ছোটোবেলায় কিছু একটা Memories change করার জন্য current রুম নিচ্ছি।
Do you have 100 rupees change? 100 rupees change online?
হ্যাঁ, তো এখানে সাথে সাথে কিন্তু এখানে দেখা যাচ্ছে হাতের উলের তৈরি বিভিন্ন রকম আসনও কিন্তু রয়েছে ছোটো ছোটো। তো মেলায় আসে সাধারণত আমরা ছোটোবেলাটাকে খুঁজে পাই, ঠিক সেরকমই একটা ছোটোবেলাকার মতন স্মৃতি আমি এই স্টলে খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে কারেন্ট রুম। অনেকে এটা টেস্ট করেছেন হয়তো, আর যারা যারা করেনি তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা করেছে তারাও অবশ্যই জানাবে। আমরা এটা 20 টাকা প্রাইস দিয়ে এখান দিয়ে এটা নিলাম, খুব ভালো লাগলো।
একদমই তাই, আমরা ছোটোবেলায় স্কুলে খেতাম খুব কারেন্ট নুন, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম অলরেডি। বন্ধুরা, এখানে ঘুরতে ঘুরতে একটা শপ পেয়ে গেলাম, যেটা কিন্তু অনলি ফর কুলের আচার। দেখতেই পাচ্ছেন এখানে মশলা কুল, শুকো কুল, বাড়িতে বানানো গাওয়া ঘিও আছে, কুলের আচার আছে, চটপটা আছে। তো এটা খুবই কিন্তু ভালো লাগছে। এর সাথে সাথে কিন্তু পাশে ফ্যাশনেরও আরও দোকান রয়েছে, আরও বিভিন্ন যে হ্যান্ডক্রাফটের জুয়েলারি সেই দোকানও কিন্তু রয়েছে। প্রত্যেকটা পরপর কিন্তু হ্যান্ডক্রাফটের বিভিন্ন জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে বন্ধুরা একটা, এটা হচ্ছে 9 নাম্বার স্টল, যেটা হচ্ছে ক্রাফটি মেনিয়া আর রুহি। এখানে কিন্তু হ্যান্ডক্রাফটের বিভিন্ন জিনিস আমরা দেখতে পাচ্ছি, লকেট এবং আরও বিভিন্ন ধরনের জিনিস।
আমরা একটা স্টলে রয়েছি, স্টল নাম্বার 20, যেটা হচ্ছে ক্রাফটসি, মানে ঘর সাজানো যে সমস্ত জিনিসগুলো থাকে সেখানে রয়েছে। আমার নজর কাটলে প্রথমে হচ্ছে এই আয়নাটি, দেখুন খুব সুন্দর লাগছে ওয়ালে টাঙানোর জন্য। এছাড়াও যে সমস্ত, হ্যাঁ এখানে দুটো রয়েছে, উপরেও নিচে। এছাড়া যে সমস্ত জিনিস দেখছেন তো ওয়ালের মধ্যে দেওয়ার জন্য বা ঘর সাজানোর জন্য যে ক্রাফটের কাজগুলো হয় সেগুলো কিন্তু অপূর্ব সুন্দর রয়েছে। এখানে দেখুন হোয়াইট বোর্ডের মধ্যে রাখা, ঠিক নিচে এখানে যে ফ্রেমের মধ্যে রাখা জিনিসটা রয়েছে কিন্তু অপূর্ব সুন্দর, বেশ সুন্দর লাগছে। এই মুহূর্তে আরেকটা যে স্টল রয়েছে সেটা 103 নম্বর স্টল রয়েছে, এটা ফেব্রিয়ন্স গোল ফুল। তো এখানে দেখতে পাচ্ছি উপরে ফ্রেমের মধ্যে যে ছবিগুলো রয়েছে সেগুলো সাধারণত সেই ছোটোবেলাকার যে সহজ পাঠ বই পড়েছি তার যে ছবিগুলো সেগুলো এখানে ফ্রেমে বাঁধানো রয়েছে। এবং এখানেও বিভিন্ন রকম টি শার্ট রয়েছে যার মধ্যে বাংলায় লেখা, যেটা এখন খুবই ট্রেন্ডি চলছে। এছাড়াও কিন্তু এখানে কাস্টম জুয়েলারি খুব প্রচণ্ড পরিমাণে দেখছি সাজানো রয়েছে।
হাতে কিন্তু এখানে রয়েছে, আপনি এই থেকেও চুজ করে আপনারা কিন্তু শার্টে প্রিন্ট করানোর জন্য করাতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে পাশে হ্যাঁ যেটা রয়েছে সেটা কিন্তু ক্যাটালগ থেকে চুজ করে নিয়ে আপনি টি শার্টের উপর প্রিন্ট করে নিতে পারছেন।
এই হচ্ছে টোটাল হস্তশিল্প মেলা যেটা করুণাময়ীতে রয়েছে। আমরা কিন্তু ঘুরে দেখলাম এখানে অজস্র স্টল রয়েছে, স্টল নাম্বার দেওয়া রয়েছে। তার মধ্যে বেশ কিছু স্টলে ইউনিক ইউনিক জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তো ডেফিনেটলি আপনারা আসলে কিন্তু আপনাদের পছন্দ মতো জিনিস এবং অনেক কিছু এমনও পাবেন যেটা কিন্তু আপনারা ভাবতে পারেননি। ইভেন আমরাও সেরমই পেয়েছি। অনেক কিছু জিনিস কিন্তু এমন দেখেছি যেগুলো আমরা এক্সপেক্ট করিনি এরকম ধরনের জিনিস হয়। তো ডেফিনেটলি ভিজিট করুন। তো চলুন আমরা মেলার আর বাকি অংশে যাই। একটা জায়ান্ট স্ক্রিনের মধ্যে কিন্তু লেখা হচ্ছে বাংলা নবজাগরণ মেলা রাইজিং 3.0। তো আমরা এখন এই মেলাটা থেকে আসলাম। এবার আমরা এই দিকে যে হ্যান্ডক্রাফট জোনটা রয়েছে ফিলা মার্কেট, তো এই ফিলা মার্কেটে আমরা এখন যাব এবং দেখব ভেতরে কেমন কি রয়েছে সব কিছু। হ্যান্ডক্রাফট জোন ঢুকেছি, যেটা হচ্ছে সম্পূর্ণ এসি, যেটা আপনাদের বললাম তাঁবুর মতন করে করা রয়েছে। এখানেও কিন্তু হ্যান্ডক্রাফটের বিভিন্ন জিনিসগুলো রাখা রয়েছে। তার মধ্যে একটা জিনিস আমার ভালো লাগলো, এখানে যে ওয়াটারফলটা রাখা রয়েছে এটা কিন্তু আপনারা ঘরের মাঝখানে বিভিন্ন জায়গায় শোপিসের মতন রাখতে পারেন। যেমন ওয়াটার ওয়াল যেটা হয় সেটা ধরুন এখানে রয়েছে, এখানেও রয়েছে। এগুলো কিন্তু দুর্দান্ত লাগছে। মাঝখানে একটা ফোয়ারা এরকম বাড়িতে রাখলে কিন্তু দুর্দান্ত লাগবে। আর টিভি রাখার জায়গাটা দেখুন, আমার তো অসাধারণ লাগছে। পিছনে বাবলস উঠছে এবং তার মাঝখানে টিভিটা রাখা। আর এই হচ্ছে ওয়াটার বাবলসের ওয়াল। শোপিস আমার খুব ভালো লাগলো, যেটা আপনারা চাইলে বাড়ির মাঝখানে রাখতে পারেন। যেটাও কিন্তু ভেতরে জল রয়েছে এবং বাবলস উঠছে, আর উপরে বুদ্ধর মাথা থেকে কিন্তু জল পড়ছে, যার মধ্যে থেকে কিন্তু স্মোকও আসছে। একটা নাইট ল্যাম্প যদি বলেন, নাইট ল্যাম্পই হবে, তার একটা শপ রয়েছে। কত ধরনের নাইট ল্যাম্প রয়েছে, এগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, ভেতরে আলো জ্বলছে আর তার মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র রয়েছে যার মধ্যে ডিজাইন রয়েছে সেটা দিয়ে আলোটা বাইরে আসছে, যেটা দুর্দান্ত লাগছে। এটা হচ্ছে AC 65 number stall. খুব স্ট্যান্ডার্ড সব কিছু আপনি পাবেন। যেমন এখানে টেলিগ্রাফ অনলাইনের একটা স্টল, এখানে কোনো ইন্ডিয়ার স্টল, এরকম কিন্তু সব পপুলার যে ব্র্যান্ড রয়েছে তাদের কিন্তু এখানে স্টলগুলো রয়েছে এবং তাদের যে হ্যান্ডক্রাফটগুলো হয় সেগুলো কিন্তু এই ফুল এসি সেটটার মধ্যে কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন রকম স্টল, যেমন এখানে আপনি ড্রেসিং মানে সরি টেবিল চেয়ার এবং যে সোফা আছে সেই সোফা আপনি পাচ্ছেন। এখানে বিভিন্ন শো পিস পাচ্ছেন। অল টোটাল এখানে কিন্তু দুর্দান্ত সব জিনিস রয়েছে। এখানে সাইকেলেরও কিন্তু অপশন রয়েছে, ইউনিরক্স। এখানে আপনি সাইকেল নিয়ে, যেমন ইনি এখনই ট্রাই করে আসলেন, ট্রাই করে কিন্তু আপনারা শপ করতে পারেন। এখানে লাইটের মাধ্যমে যে বন বাংলো স্বপ্ননীড় ফুটিয়ে তোলা রয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আর এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলা নবজাগরণ বেঙ্গল রাইজিং 3.0, তার যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা এখানে হচ্ছে। পুরো এখানে চেয়ার রাখা রয়েছে, সকলে এসে বসে কিন্তু এখানে এই অনুষ্ঠান উপভোগ করতে পারেন।
তো আপনারা এই মেলাটার মধ্যে প্রধানত যদি আসেন তো একদম ব্র্যান্ডেড যে জিনিসগুলো আছে সেগুলো একদম ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে পারচেস করতে পারবেন। যেমন আমরা ভিতর দিকে যেমন দেখলাম সেনকো গোল্ড রয়েছে, পিসি চন্দ্র রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ডেনসল রয়েছে, মহেন্দ্রা, হ্যাঁ দূরে দেখেছেন মহেন্দ্রা দত্তা অ্যান্ড সন্স রয়েছে। মানে এখানে কিন্তু সমস্ত কিছু জিনিস আপনারা ব্র্যান্ডেড পাবেন, তাই এখানে একদম 100% জেনুইন জিনিস পাচ্ছেন, আপনারা এসে পারচেস করতে পারছেন। দরকার পড়লে কোম্পানির সাথে আপনারা ডাইরেক্ট কথা বলে নিয়ে আপনাদের জিনিসপত্র কিন্তু আপনারা পারচেস করতে পারছেন। দেখতে পাচ্ছেন যে নন ডেস রয়েছে ক্রিয়েটিং, তাদের যে সমস্ত ফার্নিচার সেটা রয়েছে। আর এখানে একদম দুলাল চন্দ্রের তাল মিষ্টি ছোটো থেকে আমরা শুনে নিয়েছি, ডাইরেক্ট কিন্তু সেই সমস্ত কোম্পানি এসে এখানে স্টল দিয়েছে। আপনারা এখান থেকে এসে কিন্তু ডাইরেক্ট সেই অরিজিনাল জিনিস পারচেস করতে পারছেন। তাই কোনো জায়গা থেকে ভুলভাল জিনিস না কিনে কিন্তু আপনারা এখান থেকে এসে সেই জিনিস ডাইরেক্ট পারচেস করতে পারছেন। এটা একটা কিন্তু ভালো জিনিস, এই মেলার একটা ভালো আকর্ষণ আপনি বলতে পারেন।
বন্ধুরা, এটা কিন্তু বিজনেস মেলাও বলতে পারেন, কারণ এখানে কিন্তু বিজনেস রিলেটেড যা যা জিনিস সেই সকল জিনিস আপনারা পাচ্ছেন। চাইলে কোনো বিজনেস মানে বিভিন্ন যে ব্র্যান্ড রয়েছে তাদের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের বিজনেস রিলেটেড কথাও বলতে পারেন। যেমন এখানে চেয়ারের শপ রয়েছে, যে কত ধরনের চেয়ার আপনাদের বিজনেসের জন্য কোনো চেয়ার দরকার হলে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন কোম্পানিকে। তো টোটাল জায়গাটা কিন্তু অনেক কিছু মিলিয়ে বসেছে।
সামনে একটি স্টল রয়েছে, স্টলটির নাম হচ্ছে মধু মাঝি। এখানে কিন্তু আপনারা মকটেল, টি, কফি সব ধরনের জিনিস কিন্তু পাবেন। আর পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু এই যে স্টলটার মধ্যে করা রয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু অ্যাম্বিয়েন্সটা এটা সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংয়ের কাজও যেমন রয়েছে, তার সুন্দর সুন্দরভাবে এখানে কিন্তু যেরকম টাইপের আপনারা মকটেল চাইছেন আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক উল্টো দিকে আমি যেমন বললাম মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের যে একটা কিন্তু এখানে স্টল দেওয়া হয়ে গেছে, কারণ এখানে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টলের মধ্যে কিন্তু অরিজিনাল যে মহেন্দ্র দত্ত সন্সের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে ব্যাগ, ছাতা, এখানে আমরা দেখতে পাচ্ছি জ্যাকেটও রয়েছে। আমি জানতাম না যে তারা জ্যাকেটও করে, আমরা তো এখনই ট্রাই নেবো এখান থেকে জ্যাকেট নেওয়ার। আর সাথে সাথে এ পাশে দেখতে পাচ্ছেন মা সারদা দেবী, স্বামী কৃষ্ণ এবং হচ্ছে স্বামী বিবেকানন্দের একটি সুন্দরভাবে স্কাল্পচার রাখা, যেটা কিন্তু 360 অ্যাঙ্গেলে রাউন্ড হচ্ছে।
বেশ সুন্দর করে গার্ডেন বানানো রয়েছে, যেখানে বসে চাটা খেতে পারবেন এবং ফটোশ্যুট করতে পারবেন।
সেলফি
তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা দোকান পেলাম যেটা আমি কখনো এক্সপেক্ট করিনি। ট্রাক্টর হয় যেগুলো করে লোড ক্যারি করা হয় ইন্ডাস্ট্রিতে, সেইগুলোরও দোকান রয়েছে। তো মানে আমি কখনো ভাবিনি এরকম দোকানও কিন্তু আমি এখানে দেখতে পাবো। দেখুন, এই মেলার মধ্যে কিন্তু আমরা একটা জায়গায় চলে আসলাম যেখানে উডেন দুর্গা লেখাই রয়েছে, the wooden Durga from Natun Gram, Notun Gram, sorry, নতুন গ্রামের যে উডেন দুর্গা সেটা রাখা রয়েছে।
নতুন
তো চলুন একটু ক্লোজ ভিউ আপনাদের দেখাই। দুর্দান্ত লাগছে দুর্গাটা, সত্যি দূর থেকেই দেখছি আপাতত। এখানে চারটে ঢাক রাখা রয়েছে এবং কয়েকজন ঢাকি রয়েছেন।
দুর্গা ঠাকুর দেখলাম আমরা ঝরুই ভাই দুর্গা এমনি কদিন আগে কেটে গেছে।
একদমই তাই, সৌভিকের বক্তব্য হচ্ছে কদিন আগে দুর্গাপুজো কেটে গেছে, তো মিস করছিলাম, সেটা এখানে পেয়ে কিন্তু ভালোই লাগলো। সম্পূর্ণ কাঠের চালচিত্রের মধ্যে, কাঠের মধ্যে কেটে কেটে কিন্তু মানে কাঠ, যেভাবে কাঠের কাজ হয় আমি আর কি বলবো আপনারা জানেন তো। টোটাল কাঠ দিয়ে কিন্তু এই দুর্গা মূর্তিটা বানানো অসাধারণ লাগছে। পিছনে রয়েছে ভিক্টোরিয়ার একটা বড় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পোর্ট্রেট এবং চারিদিকে কিন্তু দুর্গা পূজা রিলেটেড, দুর্গা পূজা উৎসব রিলেটেড বিভিন্ন জিনিস কিন্তু এখানে তিনটে ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে, বেঙ্গলি, হিন্দি অ্যান্ড ইংলিশ। যেমন এখানে রয়েছে শোলার সাজ এবং ডাকের সাজ, তো দেখুন এখানে সেই বিষয় লেখা রয়েছে। তারপর রয়েছে দুর্গাপুজো ও ইউরোপিয়ানা কি রয়েছে সেইগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, দুর্গাপুজো ও ইউরোপিয়ানা। এরপর রয়েছে চন্দ্র পরিবারের দুর্গাপুজো, তার কি মানে বিবরণ রয়েছে দেখা রয়েছে, দেখুন। আপনারা চাইলে কিন্তু পজ করে দেখাতে পারেন। এবার হচ্ছে থিম পূজার উত্থান, কীভাবে থিম পূজার উত্থান হলো সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন বারোয়ারি পুজো প্রথম দিকে বাঁশ পোলো কাপড় দিয়ে বাঁধা প্যান্ডেলের মধ্যে হতো, সংশ্লিষ্ট রাস্তার আলোকসজ্জা প্যান্ডেলের সৌন্দর্য সঙ্গত করতো। 1990 দশকের শেষাশেষি থিম পুজোর প্রচলন বাড়ে এবং তারপর থেকে তো আপনাদেরও জানা যে কীভাবে কীভাবে থিম পুজো এখনকার দিনে হয়। এখানে রয়েছে থিম পুজোর বিবর্তন, এখানে রয়েছে দুর্গাপূজার পৌরাণিক দিক, এখানে রয়েছে উৎসবের সাংস্কৃতিক অর্থগুলো, ঐতিহ্যবাহী পুজো। এরকম কিন্তু পুরো জায়গাটা দেখুন, কিন্তু ঘুরে ঘুরে এখানে পুরো পুজো রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পাবেন। তো আমার দেখে এখানটা যা মনে হচ্ছে, এখানে এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তরফ থেকে কিন্তু এই গ্যালারিটা এখানে স্থাপন করা হয়েছে, আমরা যাতে এই দুর্গাপুজোর ইতিহাস সম্বন্ধে বেশ কিছু তথ্য জানতে পারি। তো এখানে কিন্তু লং পাও দুজন ঘুরছেন, খুব ভালো লাগলো। লং পা সাধারণত মুভিতেই দেখেছি, এখানে কিন্তু লং পা নিজের চোখে নিজের সামনে চলতে দেখলাম। ঘুরতে ঘুরতে কিন্তু একটা ফুড হাব পেয়ে গেলাম, যেটা হচ্ছে আমলকি হর্তুকি গ্রাম। এখানে কিন্তু দুখানা যে স্ট্যান্ড রয়েছে সেটা ভূতের রাজা দিলবরের রয়েছে। এখানে কিন্তু স্বয়ং ভূতের রাজা ঘোরাফেরা করছেন, তার সঙ্গে কিন্তু সেলফি তোলা যাচ্ছে। এবং ভেতরে আপনারা যে স্টলগুলো রয়েছে, যেমন এখানে ভূতের রাজা দিলবরের স্টল রয়েছে, এখানে হলদিরামের সুইটস রয়েছে, ওখানে নেস্ট ক্যাফে রয়েছে, ওখানে বাবার্চি রয়েছে। এগুলো থেকে কিন্তু আপনারা অর্ডার করে খেতেই পারেন। ফুড জোন, এখানে কিন্তু বিভিন্ন নামি দামি যে ব্র্যান্ডেডগুলো আমরা অনলাইনে অর্ডার করি বা ব্র্যান্ডেড যে রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, তার কিন্তু প্রত্যেকটা এক করে স্টল রয়েছে। আপনারা সব স্টল ঘুরে ঘুরে আপনাদের পছন্দ মতো জিনিস কিন্তু কিনে খেতেই পারেন। তো এই হচ্ছে টোটাল জায়গাটা। যেমন এখানে বলরাম মল্লিক, রাধারাম মল্লিকের মিষ্টির দোকান রয়েছে।
একটুখানি ফুচকাগুলো আছি, তো এখানে কিন্তু ফুচকা মানেই ফুচকা ম্যান। তো ফুচকা ম্যানের এই হচ্ছে প্রাইস লিস্ট, দেখে নিন। তো এই মুহূর্তে সৌভিক চলে গেছে অলরেডি অর্ডার দিতে। আমরা স্পেশাল দহি ফুচকাটা কিন্তু নেব দুজনে মিলে, দুই প্যাক দুই প্লেট। তো এই হচ্ছে ফুচকা রেডি করা হচ্ছে। শুনেছিস?
হ্যাঁ, আমাদের ঠিক আছে।
কাছে তুলে ধরলাম 2024-এর নবজাগরণ মেলা বা বিজনেস ফেয়ার যেটা হচ্ছে হস্তশিল্প মেলা, এই সকল জিনিস কিন্তু একসঙ্গে করুণাময়ীর যে milan mela প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু হচ্ছে। যথেষ্ট প্ল্যানিং করে সুন্দরভাবে মেলাটা সাজিয়ে গুছিয়ে তৈরি করা রয়েছে। এখানে নন এসি এবং এসি হ্যান্ডক্রাফটের জায়গা রয়েছে, যেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আনএক্সপেক্টেড সব জিনিসও আমরা দেখেছি, বিভিন্ন শপ যেগুলো আমরা কখনো মেলায় দেখিনি। সঙ্গে বিশাল বড়োভাবে ফুড হাব, যেখানে সব ব্র্যান্ডেড যে ফুড রিলেটেড কোম্পানিজগুলো আছে তাদের বিভিন্ন স্টল রয়েছে এবং বিজনেস মেলার মধ্যে বিভিন্ন বড় বড় কোম্পানিজ রয়েছে, সেগুলোও রয়েছে। তো টোটাল জিনিসটা তুলে ধরলাম আপনাদের কাছে, কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হলে
চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অন করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন সমস্ত আপডেট, যেরকম মেলা হোক, কোথাও কম দামি জিনিসপত্রের কেনা হোক অথবা ফেস্টিভ রিলেটেড সমস্ত কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন।
সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারাও যদি কোনো পার্টিকুলার জায়গার কোনো মেলা বা কোনো দর্শনীয় স্থান বা কোনো অকেশন সম্বন্ধে জানতে চান, আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সেগুলো ডেফিনেটলি কভার করবো। যেগুলো আমরা জানি না প্লিজ আমাদের জানাবেন, আমরা অবশ্যই কভার করবো সেগুলো।
Thank you.
তো চলুন এখানে আপাতত স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।